সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে নিম্নশ্রেণির জীব এই অধ্যায়টির শৈবাল সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেই শৈবাল কি। সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই হল শৈবাল। এখন বন্ধুরা, তোমরা কি জানো সমাঙ্গ বর্গ কি? সমাঙ্গ বর্গ বলতে আমরা বুঝি যেসব উদ্ভিদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না, তো শৈবাল হচ্ছে সেই জাতীয় উদ্ভিদ। আর ক্লোরোফিল থাকায় শৈবালরা স্বভোজী হয়ে থাকে। স্বভোজী মানে হচ্ছে তারা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখতে পাওয়া যায়। স্পাইরোগাইরা নামক একটা শৈবাল আছে, যাদেরকে বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। এরপর আমরা জানব শৈবালের উপকারিতা। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালের একটি জাত আছে যার নাম অ্যালজিন, এইটা ব্যবহার করা হয়। সামুদ্রিক শৈবাল হচ্ছে আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। এছাড়াও মৎস্য চাষ করতে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এরপর আমরা জানব শৈবালের অপকারিতাগুলো কী কী। মানুষ আর উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল আছে যা চা পাতার রেড রাস্ট নামক রোগ সৃষ্টি করে থাকে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে, অর্থাৎ শৈবাল যদি বেশি পরিমাণে হয়ে যায়, তাহলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। এরপর আমরা জানব অ্যামিবা। প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী জীব। তাহলে আমরা জানতে পারলাম অ্যামিবা কি। অ্যামিবা হচ্ছে এককোষী জীব যেটা প্রোটিস্টা রাজ্যের সদস্য। এদের দেহ ক্ষুদ্র আকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদেরকে দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করতে পারে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপ বের হয়, এটিকে ক্ষণপদ বলে। ক্ষণপদের সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে থাকে। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। এদের সারা দেহ একটা পাতলা ও স্বচ্ছ পর্দা দিয়ে ঘেরা থাকে। এই পাতলা পর্দাটিকে বলা হয় প্লাজমা লেমা। অ্যামিবা পানিতে স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলায়, পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। এখন আমরা শৈবাল ও অ্যামিবা থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো আমরা জেনে নেই। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।